কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য থেকে দেহলীলা। দেহে আর মনে প্রাণে হয়ে একাকার, এ কি অপরূপ লীলা এ অঙ্গে আমার। এ কি জ্যোতি, এ কি বোম দীপ্ত দীপজ্বালা, দিবার রজনীর চিরনাট্যশালা। এ কি শ্যাম বসুন্ধরা, সমুদ্রে চঞ্চল, পর্বতে কঠিন, তরুপল্লবে কোমল, অরণ্যে আধার। এ কি বিচিত্র বিশাল, অবিশ্রাম রচিতেছে সৃজনের জাল। আমার ইন্দ্রিয় যন্ত্রে ইন্দ্রজালবৎ, প্রত্যেক প্রাণীর মাঝে প্রকাণ্ড জগৎ। তোমারই মিলন শয্যা হে মোর রাজন, ক্ষুদ্র এ আমার মাঝে অনন্ত আসন। অসীম বিচিত্র কান্ত ওগো বিশ্বভূপ, দেহ মনে প্রাণে আমি একই অপরূপ। কাশের বনে শূন্য নদীর তীরে আমি এসে শুধাই তারে ডেকে, একলা পথে কে তুমি যাও ধীরে। আঁচল আড়ে প্রদীপখানি ঢেকে, আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেহটি তব হেতায় রাখো বালা। গোধূলিতে দুটি নয়ন কালো, ক্ষণেক তরে আমায় মুখ তুলে, সে কহিল ভাসিয়ে দেব আলো। দিনের শেষে তাই তো এসেছি কূলে। চেয়ে দেখি দাঁড়িয়ে কাশের বনে, প্রদীপ ভেসে গেল অকারণে। ভরা সাজে আধার হয়ে এলে, আমি এসে শুধাই ডেকে তারে, তোমার ঘরে সকল আলো জ্বেলে এই দীপখানি শোভিতে যাও কারে। আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেতায় রাখো বালা। আমার মুখে দুটি নয়ন কালো, ক্ষণেক তরে রইল চেয়ে ভুলে, সে কহিল আমার এই যে আলো, আকাশ প্রদীপ শূন্যে দিব তুলে। চেয়ে দেখি শূন্য গগন কোণে, প্রদীপ খালি জ্বলে অকারণে।
অমাবস্যা আধার দুই প্রহরে শুধাই আমি তাহার কাছে গিয়ে, ওগো তুমি চলেছ কার তরে প্রদীপখানি বুকের কাছে নিয়ে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেতায় রাখো বালা। অন্ধকারে দুটি নয়ন কালো, ক্ষণেক মোরে দেখলে চেয়ে তবে। সে কহিল, এনেছি এই আলো, দীপালিতে সাজিয়ে দিতে হবে। চেয়ে দেখি লক্ষ দ্বীপের সনে দীপখানি তার জ্বলে অকারণে।